বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে উপস্থাপনা করতে চলেছে। আপনারা মতামত দিয়ে জানাতে পারেন যে বিষয়টি ঠিক না ভুল। আসলে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর আবার কি বত্রিশ হাজার চাকরি বাতিল হয়ে যাবে? এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার দীর্ঘ শুনানি শেষ হয়েছে গতকাল। এরপর অপেক্ষার দিন শুরু, কবে এই বত্রিশ হাজার চাকরি বাতিল যে মামলা, সেই মামলার জাজমেন্ট আসবে, অর্থাৎ প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স মামলার জাজমেন্ট আসবে। এখন পর্ষদের যুক্তি, পিটিশনারদের যুক্তি, পাল্টা যুক্তি, সিবিআই চার্জশিট এবং সিবিআই চার্জশিটের পর্যালোচনা, অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তার পর্যবেক্ষণ, এদিকে মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আরও বাঘা বাঘা আইনজীবী এখানে সওয়াল জবাব করেছে। এরপর অনেকে অনেক রকম ভাবনা চিন্তায় রয়েছে যে তাহলে কি চাকরি বাতিল হয়ে যাবে, তাহলে কি যারা যোগ্য বঞ্চিত তারা কি চাকরি পাবে না? গাছ যদি মারা যায় ফল কি করে হবে? অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে, ওয়েটিংরাও বাতিল হয়ে গেছে। আজকে যদি বত্রিশ হাজার বাতিল হয়ে যায়, প্রিয়াঙ্কা নস্করও বাতিল হয়ে যাবে। হ্যাঁ, তাহলে গাছ বাঁচলে ফল পাবেন, গাছ মেরে দিলে ফল পাওয়ার কোনো আশা নেই। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সমাজে কি এফেক্ট পড়েছে? এখন সিবিআই ইনভেস্টিগেশনের করার পরে যোগ্য এবং অযোগ্যকে বিচার করতে না পেরে অনেক যোগ্যের চাকরি চলে গেছে, নতুন পরীক্ষা হয়েছে, তারা আর পাশ করতে পারবে না, তাদের চাকরি ফিরবে কি না এ নিয়ে কিন্তু বিস্তর একটা কি জলঘোলা হচ্ছে। এমন তো পরিস্থিতিতে মাননীয় বিচারপতিরাও সমাজেরই একটা অংশ, তারাও সব কিছু, ওনারাও সব কিছু খোঁজ খবর রাখেন, দিনের শেষে ওনারাও মানুষ। আসলে ওনারা ভালো করে ফিল করতে পারছেন যে দুর্নীতি হয়েছে। যদি না হতো তাহলে তিনি এত দিন ধরে শুনতেন না। তিনি শুনেছেন, এই মামলার যে গুরুত্ব আছে তিনি সেটা বুঝেছেন। এর ফলে ওনার রায়দানের পালা, তিনি কিন্তু হয়তোবা কি রায় দেবে আমরা কেউ জানি না, কিন্তু এতদিন ধরে শুনানি চলছে এবং দীর্ঘ আপার প্রাইমারির শুনানি শোনার পরিপ্রেক্ষিতে এবং রায়দানের পরিপ্রেক্ষিতে এই বেঞ্চ সম্পর্কে সামান্যতম হলেও একটু ধারণা আছে যে এই বেঞ্চ বত্রিশ হাজার চাকরি বাতিল করবে না, হয়তোবা হয়তোবা বত্রিশ হাজার চাকরি বেঁচে যেতে চলেছে। মিলিয়ে নেবেন কথাটা, বত্রিশ হাজার চাকরি বাঁচবে। এরপর প্রশ্ন আসবে, এই বত্রিশ হাজার চাকরি যদি বাঁচে, কারো যদি চাকরি না যায়, তাহলে কি যোগ্য বঞ্চিতদের চাকরি কিভাবে হবে, কোন জায়গায় হবে? তারও নিশ্চয় করে এই বেঞ্চই ব্যবস্থা করে দেবেন বলে এটাই ধারণা। কেন বলুন তো? কারণ কাকে বাদ দেবে আর কাকে বাদ দেবে না, করাপশন অনেক রকমের হয়। শুধু কাট অফ দিয়ে করাপশন হয় না, করাপশন বিভিন্ন ক্যাটাগরিতে হয়। ওএমআর শিটে হতে পারে করাপশন, র্যাঙ্ক জাম্পে যেমন হতে পারে করাপশন, সার্টিফিকেট জালিয়াতি হতে পারে। তাই বিভিন্ন রকম করাপশন আছে, এক্সপায়ারি অফ প্যানেল হতে পারে। এর ফলে কিভাবে আপনি বাঁচবেন? সিবিআই ইনভেস্টিগেশন রিপোর্ট একদিক থেকে বলছে যে করাপশন হয়েছে, কিন্তু তারা সেই করাপশন যুক্ত টিচার তাদের কোনো খোঁজ খবর দিতে পারেনি। তাহলে এরপর ভেবে যান কাকে বাদ দেবে, কিভাবে বাদ দেবে, কিন্তু করাপশন হয়েছে। এর ফলে এই যে একটা জিনিস আছে না, বারো চাকরি পেয়ে গেছে, আঠেরো চাকরি পায়নি, এই জিনিসগুলো তো সত্য, এগুলো একেবারে জলের মতো সত্য। এই সত্যতার উপর ভিত্তি করে একটি সুন্দর জিনিস হতে পারে যে বারবার ধরে একটা জায়গায় উঠছে যে রিট ফাইল আর can file. Priyanka নস্করে যারা ক্যান করেছে সেই সমস্ত আইনজীবীরা বেশিরভাগ ক্ষেত্রেই তারা বলছে যে সিঙ্গেল বেঞ্চে my lord আমাদের ক্যানগুলো ইয়ে আমাদের রিট ফাইল করা আছে, সেগুলোর বিচার হয়নি একমাত্র এই বত্রিশ হাজার চাকরি বাতিল শুনানির জন্য। এই শুনানি হলে সেই সেই রিট ফাইলগুলো শুনানি হবে। এবং এই দীর্ঘদিন ধরে সৌমেন নন্দী, রমেশ মালিক এই মামলা পড়ে আছে এই শুধুমাত্র বত্রিশ হাজার চাকরি বাতিলের শুনানির উপর নির্ভর করে। আসলে এই রিট ফাইলগুলোকে মনে করে দেওয়া মানে হলো যে এমন যেন কোনো অর্ডার না হয় যাতে করে ওই সিঙ্গেল বেঞ্চের রিটে রিট ক্ষতিগ্রস্ত হতে পারে। কি হবে জানি না, কিন্তু মনে রাখবেন এই রিট এবং ক্যান থেকে অনেকে বলছে চাকরি হবে, যে সিঙ্গেল বেঞ্চে রিট আছে, এ সিঙ্গেল বেঞ্চে রিট আছে, এখানে ক্যান আছে, তাই চাকরির একটা সূত্র বেরিয়ে আসছে। কিন্তু আইনজীবীরা সুন্দরভাবে ব্যাখ্যা করে ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে সিঙ্গেল বেঞ্চের রিট যেন এই অর্ডারে কোনোভাবে প্রভাবিত না হয়, তার জন্য তারা এই সমস্ত যে সিঙ্গেল বেঞ্চে রিটগুলো রয়েছে সেগুলো জানিয়ে দিচ্ছে কোর্টে। ফলে বিচারপতি হলে পরবর্তী ক্ষেত্রে এই সিঙ্গেল বেঞ্চের রিটগুলোকে এড়িয়ে অর্ডার দিতে পারেন, কিংবা এই সিঙ্গেল বেঞ্চে যারা রিট রয়েছে তাদের জন্য কোনো কিছু ব্যবস্থা করলেও করতে পারে অর্ডারের মধ্য দিয়ে। জানি না কি হতে পারে, তবে চাকরি বাতিল হবে না, যোগ্য বঞ্চিতরা হয়তো বা চাকরি পেতে পারে, সেটা ওএমআর মামলা হতে পারে এবং সেটা কি হতে পারে, কাটম মামলা হতে পারে, এবং প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স তো আছেই।